আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে বিশেষ সুবিধা পাবে ২৪-এর আন্দোলনে হতাহতদের পরিবার। নতুন করে কেন আবার এই বৈষম্য? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেতুর কথনের আজকের আয়োজনে। ২০২৪ সালের জুলাই মাসে এই দেশের ছাত্ররা আন্দোলনে নামলো কোটা ব্যবস্থার সংস্কারের জন্য। পরবর্তীতে যা ছাত্র জনতার আন্দোলনে পরিবর্তিত হয় এবং বিগত সরকারের পতন ঘটানোর মধ্য দিয়ে একটি সার্থক আন্দোলন এদেশের মানুষ দেখে। যেই কোটা বা বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছিল তা কেন আবার ফিরে আসছে? গতকালকে সিদ্ধান্ত নেওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে বিশেষ সুবিধা পাবে ২৪-এর আন্দোলনে হতাহত পরিবারগুলোর সদস্যবৃন্দ। আচ্ছা, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলনই করলাম, আবার নতুন করে সেই বৈষম্য শুরু হচ্ছে। এমনিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, খেলাধুলা কোঠা, পোষ্য কোঠা, এমন অনেক কোঠা বিদ্যমান, যার ফলশ্রুতিতে যে পরিমাণ সিট ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে সেই সিটগুলোর পুরোটা এমনিতেই মেধাবীরা পায় না। তার উপর আবার নতুন করে যদি ৫% কোটাও ২৪-এর হতাহতদের মাঝে দেওয়া হয়, তাহলে তো মেধাবীদের সংখ্যা আরো কমে গেল। তাহলে আগের কোটা কি ভুল করেছিল? তাদের বিরুদ্ধে আন্দোলন করে বৈষম্য বিলোপের বুলি শুনিয়ে এদেশের মানুষদের কি বোকা বানানো হয়েছিল? যদি তাই হয়ে থাকে তাহলে আমি বলবো ওই আন্দোলন মোটেও বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, ওইটা শুধুমাত্র নামে বৈষম্য বিরোধী ছিল, আসলে ম্যান্ডেট অন্য কিছু ছিল। আপনারা ২৪-এর আন্দোলনের পরে ২৪-এ হতাহত বা আহতদের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন গঠন করলেন। সেখান থেকে আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, যারা এই আন্দোলনে নিহত হয়েছিল তাদেরকে আর্থিক প্রণোদনা দেওয়া হচ্ছে। তাহলে ভাই, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ করে কি এই দেশের মানুষ ভুল করেছিল? আপনারা সরকার গঠন করার পরেই কেন মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দিলেন, তাদের সুযোগ সুবিধা বন্ধ করে দিলেন। তাহলে কি ২৪-এর চেয়ে ৭১ কোনো অংশে কম ছিল, বা ৭১ এই দেশে ভুল ছিল, ২৪টাই মূলত সেই ভুলকে সংশোধন করে দিয়েছে, এমন কিছু আপনারা বলতে চাচ্ছেন? আজকের এই ভিডিওতে যে সমালোচনা হবে তা যদি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ বা বর্তমান উদীয়মান নেতৃবৃন্দ সহ্য করতে পারেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা সত্যি সত্যি যে বাক স্বাধীনতার কথা বলছেন, সে বাক স্বাধীনতা বাংলাদেশে আছে এবং চলছে, বিরাজমান। ২৪-এ আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলেন বাংলাদেশের কোটা ব্যবস্থাকে সংস্কার করার জন্য। সেই আন্দোলনে আপনারা সফলও হলেন, কিন্তু সফল হওয়ার পরে আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন তাদের কয়জন চাকরি নিয়েছেন বা চাকরি পেয়েছেন আমাকে বলতে পারবেন? নাকি আপনারা ভেবে নিয়েছেন যে চাকরি দিয়ে কি হবে? আন্দোলন সফল হওয়ার পরে সবাই হয়ে গেলেন নেতা। তাহলে কি আপনারা ভেবে নিয়েছেন চাকরি দিয়ে কি হবে, যদি নেতা হওয়া যায় তাহলে লাইফ সেটেলমেন্ট সহজ হবে, দ্রুততর গতিতে লাইফটাকে সেটেল করা যাবে? আমি আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলতে চাই, যারা যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলেন, এদের ভেতর যদি একজনও সরকারি চাকরি পান, সেই দিন আমি সত্যিকার অর্থে ধরে নিব আপনাদের ম্যান্ডেট শুধুমাত্র বৈষম্যকে দূর করার জন্য ছিল, অন্য কোনো ম্যান্ডেট নিয়ে আপনারা এই আন্দোলন করেননি। আপনারা কেউ তো চাকরিতে যাবেনই না, বরঞ্চ চাকরির বাজারকে এমন একটা পরিস্থিতিতে ঠেলে দিয়েছেন। বিগত দুইটা বেচ যারা চাকরি প্রত্যাশী তাদের ডিলে হলো, তাদের অনেকের বয়স চলে গেল, তারা আদৌ চাকরি পাবে কিনা সে সংশয়ের ভেতর দিন কাটাচ্ছে। আর আপনারা এক একজন আন্দোলন সার্থক হওয়ার পর বড় বড় নেতা হয়ে গেলেন, আপনাদের সব হয়ে গেল, কিন্তু যারা আপনাদেরকে সাহায্য করলো, যারা এই আন্দোলনকে সফল করলো, তাদের জন্য আপনারা কোনো কিছুই করছেন না। ২৪-এর আন্দোলনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, একসময় আপনারা বক্তৃতা দিয়েছেন, আপনাদের পকেটে কানাকড়িও নাই। যেই ছেলে কলা ভবন থেকে নীলক্ষেত হেঁটে যেত ২০ টাকা রিক্সা ভাড়া বাঁচানোর জন্য, সে এখন টিএসসি থেকে কলা ভবন পর্যন্ত গাড়ি ছাড়া আসতে পারে না। আপনারা আপনাদের অবস্থা বলে গিয়েছেন, আপনাদের কেমন ছিল, আর এখন মিডিয়া কি দেখাচ্ছে, আপনাদের অবস্থা কিভাবে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেল।
আপনারা 100-150 গাড়ির বহর নিয়ে এলাকায় যাচ্ছেন, সেখানে শোডাউন করছেন, আপনাদের রাজনৈতিক প্রচারণা চালাচ্ছেন। এই টাকার উৎস কোথায়? সাধারণ মানুষ তা জানতে চায়। ২৪-এর আন্দোলন সার্থক হওয়ার পরপরই দেশে একটা বিশাল বড় বন্যা হয়ে গেল। সেই বন্যায় দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের হাতে প্রায় 10 কোটি টাকা তুলে দিল, যা হাসনাত আবদুল্লাহর অ্যাকাউন্টে পড়েছিল দীর্ঘদিন। সেই টাকা কেন আপনারা তখন ওই বন্যা পীড়িত এলাকায় খরচ করেন নাই? নাকি ওই টাকা মেরে দেওয়ার কোনো ষড়যন্ত্র ছিল? নিজেদের ভেতর ভাগ বাটোয়ারা মিলে নাই, পরবর্তীতে দেখলেন যে এ নিয়ে একটা বড় ধরনের কোন্দল হয়ে যাবে নিজেদের ভেতর, তাই ওই টাকা সরকারি কোষাগারে জমা দিলেন। আরে ভাই, সাধারণ মানুষ তো আপনাদেরকে টাকা দিয়েছিল বন্যা পীড়িত এলাকায় সহযোগিতা পৌঁছানোর জন্য। যদি তা সরকারি কোষাগারে জমা দেওয়ার মতোই হতো, তাহলে তো সাধারণ জনগণ সরাসরি সরকারি কোষাগারে জমা দিতে পারত। আপনাদেরকে কেন দায়িত্ব দেওয়া হলো? একদম শুরুতেই আপনারা সেখানে বিফল হলেন। তার পরবর্তীতে বৈষম্য বিরোধী নেতারা বিভিন্ন সময়ে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে জড়িত হয়ে গেলেন, নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত হয়ে গেলেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি এখন স্থানীয় সরকার উপদেষ্টা, তার এপিএস 400 কোটি টাকা নিয়ে লোপাট হয়ে গেল। এখন তিনি বলছেন এই অপরাধের তদন্তে তিনি সর্বোচ্চ সহযোগিতা করবেন, কিন্তু মাত্র 7-8 মাসের মাথায় তার নিজস্ব এপিএস 400 কোটি টাকা নিয়ে পালিয়ে গেল। তিনি তখন কি করলেন? কেন তিনি তখন নজরদারি করলেন না? আপনারা যারা বারবার বলছেন যে আপনারা নতুন বাংলাদেশ গঠন করতে চান, আপনারা সব দিকে সচেতন, এইটাই কি আপনাদের সচেতনতার নমুনা? তাছাড়া এবার নতুন বই পেতে খুব সমস্যা হলো। কেন হলো? এই বই ছাপার দায়িত্ব যাকে দেওয়া হলো, তিনি সেখান থেকে নতুন বই ছাপার নামে কোটি কোটি টাকার বাণিজ্য করেছেন। এগুলো তো সব আমরা নিউজে দেখেছি। এই 7-8 মাসের মাথায় কেন আপনাদের বিরুদ্ধে স্লোগান হবে? আপনারা তো প্রচুর পরিমাণ জনপ্রিয়তা নিয়ে সরকারে এসেছেন। আপনাদের কার্যক্রমের দ্বারা মাত্র 7-8 মাসের মাথায় আপনারা জনগণের সাথে একটা দূরত্ব তৈরি করে ফেললেন। আপনারা জুলাই স্মৃতি ফাউন্ডেশন গঠন করলেন। আচ্ছা, জুলাই স্মৃতি ফাউন্ডেশন আজ পর্যন্ত কেন 24-এ যে সকল পুলিশরা শহীদ হয়েছিল তাদেরকে নিয়ে কোনো ধরনের বার্তা দিল না? পুলিশরা কি বাংলাদেশে ছিল না ভাই? পুলিশদের কি পরিবার নাই? পুলিশদের কি সন্তান সন্ততি নাই? এখন আপনি বলবেন পুলিশ বিগত সরকারের নির্দেশ পালন করেছে। আচ্ছা, যে সকল পুলিশ ভাই শহীদ হলো তারা তো চাকরিজীবী ছিল, সামরিক বা আধা সামরিক বাহিনীর যে সিস্টেম, তারা চেইন অফ কমান্ড মানতে বাধ্য। যেহেতু তারা চাকরি করে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে যে অর্ডার দিয়েছিল তা মানতে তারা বাধ্য ছিল। যারাই নিহত হয়েছে সবাই রুট লেভেলের অফিসার বা সিপাহী। তো এই পরিবারগুলোর নিয়েও তো জুলাই ফাউন্ডেশনের কোনো একটা প্রস্তাবনা দেওয়ার প্রয়োজন ছিল। যে পুলিশরা শহীদ হলো তাদের সন্তানদের ভেতর কি এই প্রতিহিংসা নিয়ে বড় হবে না যে আমার বাবা বা আমার ভাই বা আমার আত্মীয় ওই ওদের কারণে, ওই আন্দোলনের কারণে মারা গিয়েছিল? তারা কি এই জীবনে আপনাদেরকে ক্ষমা করতে পারবেন যতদিন পর্যন্ত আপনারা তাদেরকে কোনো ধরনের সহযোগিতামূলক প্রস্তাবনা না দেন? এছাড়া আপনারা নতুন দল গঠন করলেন নতুন একটা বাংলাদেশের স্বপ্নে। সেই নতুন দল গঠন করার পরে আপনারা বড় বড় সব অনুষ্ঠান করলেন। সেই অনুষ্ঠানে কোটি কোটি টাকার খরচ। আপনাদেরকে যখন প্রশ্ন করা হলো এই টাকার উৎস কোথায়, আপনারা বললেন তা প্রকাশ্যে আনা যাবে না। কেন প্রকাশ্যে আনা যাবে না? যদি নিজেদের স্বচ্ছতা প্রথম থেকেই ধরে না রাখতে পারেন, তাহলে জনগণের মনে জায়গা করবেন কিভাবে? কিভাবে জনগণের আস্থা ও ভরসা আপনারা অর্জন করতে পারবেন? যদি প্রকৃত অর্থে বাংলাদেশের উন্নয়নে আপনাদের লক্ষ্য থাকে, যদি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, তাহলে আপনাদের উচিত প্রতিটা ক্ষেত্রে এখন থেকেই স্বচ্ছতা রাখা। এর পাশাপাশি NCP র প্রধান জনাব নাহিদ সাহেব এবং একই সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিবৃতি দিলেন, ২৪-এর আন্দোলন যখন একদম পিকে, তার কিছু আগে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগের অন্য সহযোগী সংগঠনের একটা বড় সংখ্যক নেতাকর্মী আওয়ামী লীগকে ত্যাগ করে এই আন্দোলনে তাদের সাথে সংযুক্ত হয়েছিল। এই আন্দোলন সফল করার পিছনে আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসা ওই বিপুল সংখ্যক নেতাকর্মীর একটা বিশাল বড় অবদান আছে, এটা আপনারা নিজেরা স্বীকার করে নিয়েছেন। তাহলে আন্দোলন সফল হওয়ার পরে আপনাদের কি উচিত ছিল না কারা কারা আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগ ত্যাগ করে আপনাদের সাথে জড়িত হয়েছিল তাদের একটা লিস্ট তৈরি করা? আপনারা জানেন, এই সরকার গঠন হওয়ার পর থেকে শত শত নতুন মামলা হয়েছে, যেখানে হাজার হাজার মানুষকে আসামি করা হয়েছে। সেখানে এমন অনেক ভুক্তভোগী আছে যারা ২৪-এর আন্দোলনে আওয়ামী লীগ ত্যাগ করে আপনাদের সাথে এসে এক কাতারে সামিল হয়েছিল, এই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছিল। তো আমি বলবো, জুলাই ফাউন্ডেশনের এইটাও একটা কাজ হওয়া উচিত, যারা ওই সময় বিগত সরকারের মায়া ত্যাগ করে আপনাদেরকে সহযোগিতা করেছিল তাদের একটা লিস্ট প্রকাশ করা, যাতে তারা যে হয়রানির শিকার হচ্ছে বর্তমানে তা বন্ধ করা যায়। প্রিয় হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, আপনাদেরকে বলবো, আপনারা আন্দোলন করে সফল হলেন ঠিকই, তারপর আপনারা কোনো ধরনের আন্দোলন সংগ্রাম মেনে নিতে পারছেন না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করলো, নার্সেরা আন্দোলন করলো, এমন আরো অনেক আন্দোলন হলো, একটা আন্দোলনকেও আপনারা সফল হতে দিলেন না বা আপনারা সমর্থন জানালেন না। কেন? শুধু আপনাদেরটাই কি যৌক্তিক ছিল? আর কোনো আন্দোলন কি যৌক্তিক না? বা তাদের দাবিগুলো কি সব খারিজ করে দেওয়ার মতন? তাদের দাবির কোনো দাম নেই, তাদের চাওয়া পাওয়ার কোনো দাম নেই? এরাই তো আপনাদের আন্দোলনে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে বিগত সরকারকে বিতাড়িত করার অন্যতম কারিগর ছিল। গত সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নাটকের আড়ালে ঢাকা পড়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাম্য হত্যার ঘটনা। তাছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এত বড় একটা আন্দোলন করলো, তাদের যৌক্তিক তিনটা দাবি নিয়ে তারা রাস্তায় পড়ে রইল। সেই আন্দোলনও ঢাকা পড়ে গেল এই পদত্যাগ নাটকে। সবচেয়ে বড় যে ইস্যু, মানবিক করিডোর, সেই মানবিক করিডোর নিয়েও কথা বলা একদম বন্ধ হয়ে গেল। তো এইভাবে যদি নাটক সাজিয়ে আপনারা যৌক্তিক দাবিগুলোকে বা আন্দোলনগুলোকে দাবিয়ে রাখতে চান, তাহলে কিন্তু জনগণের সাথে আপনাদের বৈরিতা তৈরি হবে। আমরা চাই না এই দেশে নতুন করে আর কোনো সংকটের সৃষ্টি হোক। এই দেশে 1969 সালে পাকিস্তানের বিরুদ্ধে গণ আন্দোলন হয়েছে। এই দেশে 1990 সালে তখনকার স্বৈরশাসক এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। তখন তো ভাই এত মিডিয়াও ছিল না, সোশ্যাল মিডিয়াও ছিল না যে মুহূর্তের ভিতর মানুষ খবর পেয়ে যাবে আর এক জায়গায় ডাক দিলেই জড়ো হয়ে যাবে। কিন্তু তখনও লাখ লাখ মানুষ আন্দোলন করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সেই আন্দোলন সফল হয়েছিল। কিন্তু এখন আপনারা যেভাবে ক্রেডিট নেওয়ার পিছনে দৌড়াচ্ছেন বা যেভাবে বাংলাদেশকে গ্রাস করাতে নিমগ্ন হয়েছেন, তখন কিন্তু এটা ছিল না। 90 সালে খুব সুন্দর একটা নির্বাচনের মধ্য দিয়ে এই দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে আপনারা কেন এখন নির্বাচনের কথা শুনতেই পারছেন না? যদি আপনাদের ম্যান্ডেট অন্য কিছু না থাকে, তাহলে অবশ্যই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দলগুলোর দাবি মোতাবেক আপনাদের নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা উচিত। আর আপনারা যদি বারবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের মতন বলতে থাকেন যে এই দেশের জনগণের কোনো কিছু জানার দরকার নেই, তাহলে আপনারা ঘোরের ভেতর আছেন। কারণ আপনারা খুব ভালো করে জানেন আপনারা কিভাবে একজনকে বিতাড়িত করে ক্ষমতায় এসেছিলেন। সুতরাং ইতিহাসের কিন্তু পুনরাবৃত্তি ঘটে, এমন কিছু না হোক যে আপনাদের কর্মকাণ্ডের জন্য আপনারা আবার জনগণের দ্বারা বিতাড়িত হন। প্রিয় বন্ধুরা, এই সরকার বারবার যে প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে, সেই সংস্কার নিয়ে সামনে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।